আমি যখন কথা বলি, তখন সরল, সহজ, স্বাভাবিক কথাগুলোই উপস্থাপনের জন্য চেষ্টা করি। যতটুকু জ্ঞান বুদ্ধি মহান স্রষ্টা আমাকে দিয়েছেন, আমি যতটুকু ওহী ইলহাম আয়ত্ত করতে পারি, ততটুকুর মধ্যে কথা বলার জন্য চেষ্টা করি। ওই যে বললাম, সাধারণভাবে, স্বাভাবিকভাবে এটাই পছন্দ করি বেশি আমি। এর কারণ, আমি পৃথিবীতে দ্বীনি জীবন ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করার চেষ্টা করি, বা তার ভাবাবেগে, হ্যাঁ, তার যে সাথে সম্পৃক্ত যে বিষয়টা, সেরকম বিষয় তুলে ধরার জন্য চেষ্টা করি। আমি যে অবস্থায় থাকি, একটা বোঝ যেন থাকে। তো যদি বোঝের বাইরে হয়, তাহলে তো আমার শিক্ষা হবে, তাই না? কেউ যদি আমাকে এই বোঝের বাইরে বিষয় একটা উপস্থাপিত হয়, আর যদি সেই ভুলটা আমাকে ধরিয়ে দেয়, তাহলে আমার একটা শিক্ষা হলো। উদ্দেশ্য কিন্তু এরকম। এই পৃথিবীতে যত ধর্ম আছে না, তো আসলে ধর্মটা আমরা বোঝার ক্ষেত্রে ব্যবহার করি বেশি, ধর্মটা বেশি বুঝি। আসলে জীবন বিধান, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোত্র, প্রত্যেকটা দেশ যে ভাগ হয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ড বলতে যা বুঝি, এই সারা বিশ্বব্যাপী, এটা প্রত্যেকটা ব্যবস্থাপনায় একটা জীবন বিধান আছে। প্রত্যেকে তার জীবন বিধান অনুযায়ী জীবনযাপন করবে বা চালাবে, এটি বাস্তবতা। স্রষ্টা নির্ধারণ করে, সৃষ্টিকর্তা যিনি, এটা নির্ধারণ করে দিয়েছেন। তো যার মধ্যে অনেক ভাগ আছে, আমি সে কথা যাচ্ছি না সেদিকে। তো এই জীবন বিধানের অধীন বা ধর্মের অধীন যারা চলে, ওই যে বিভিন্ন কিতাবাদি আছে না, আসমানি গ্রন্থ, প্রেরিত বা নাজিলকৃত গ্রন্থ বা বাণী, এই নাজিলকৃত বা প্রেরিত বাণী স্রষ্টা যে পৃথিবীতে প্রেরণ করেছেন, এর প্রেরণ হয়েছে কার উপর বলেন তো? মানব জাতির উপর। এই মানব জাতির মধ্য থেকে যারা মনোনীত শ্রেষ্ঠ মানুষ, তাদের মাধ্যমে আমরা এই কিতাবগুলো পেয়েছি। বাস্তবতা কিন্তু এরকম। তো নাজিল হয়েছে আম বা সাধারণের উপর, কিন্তু বিশেষ ব্যক্তির মাধ্যমে। তো এই জীবন চলার পথে এক শ্রেণীর মানুষ আছে শুধু কিতাব নির্ভর। এরা কি মার মার, কাট কাট, কিতাবের বাইরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না বলা একেবারে কাঠফাটা অবস্থা। দেখেন, পাথর ভাঙা অবস্থা একটা এরকম। আর এর মধ্যে কিছু কিছু মানুষ আছে কিতাবধারী, কিতাব পড়ে, কিতাব বোঝার চেষ্টা করে, কিন্তু একটু নরম, একটু সহনশীল, হ্যাঁ, একটু ছাড়, মানে ছাড় দেওয়ার ব্যাপারে, স্যাক্রিফাইস যেটা বলি না আমরা, মাননীয় ব্যাপারে একটু নরম সরম, এইভাবে মানে। বিষয়টা দেখুন, আমরা একটু চিন্তা করি যে কিতাব নাজিল হয়েছে মানুষের দ্বারা মানুষের উপর, এর কার্যকারিতা মানুষের মধ্যে, ঠিক না? তো কার্যকারিতা যদি মানুষের মধ্যে হয়, তো কার্যকারিতার মানুষের মধ্যেই ক্ষয়, লয়, উদ্ভব, বিনাশ যেটা বলি আমরা, এখানেই হবে না?
তো মহান স্রষ্টা মানুষকে সৃষ্টি করেছেন এরকম না, সমস্ত জীব যে সৃষ্টি করেছেন, জীবকুল প্রাণীকুল বলতে বৃক্ষকুল, আপনি যা দেখেন যা আছে জড়জীব, আর পৃথিবীতে যত কীট পতঙ্গ, হ্যাঁ, যত সৃষ্টি আছে জীব জড় আর কি, বা জীব বা প্রাণী, সকলের মধ্যে বিশেষ কিছু দিয়েছে, সেটা হচ্ছে রূপ, রস, গন্ধ। সকলের মধ্যে মানুষের এই জীবন চলার পথে জীবন চলার জন্য দিয়েছে রূপ, রস, গন্ধ। তো এই রূপ, রস, গন্ধ শুধু দেখার মধ্যে, এই শারীরিকতার মধ্যে, এটা মনস্তাত্ত্বিক বিষয় বেশি আর। তো এই মনস্তাত্ত্বিকের মধ্যে যদি রূপ, রস, গন্ধ আপনার না থাকে, এই যে কথার মধ্যে আমরা এই যে বিশেষ করে যে আমি কথা বলি, আমার কথা কিন্তু ভালো লাগে না, এটা আমি নিজে বুঝি, আমার কথা ভালো লাগে না। অনেকের কাছে কথা বলতে পারলে গেলে বলবে, "এটা চুপ কর", মানে আমার কণ্ঠ ভালো না, উপস্থাপনা ভালো না, ভালো লাগে না। মন বলতে ইচ্ছে করে, জানা জিনিসটা জানাইতে ইচ্ছে করে, তাই না? এই জন্য জানানো আর বলা। তো অনেক মানুষ আছে সুন্দর করে কথা বলতে পারে, উপস্থাপন করতে পারে, আছে না, রূপ রস গন্ধ দিয়ে কথা সাজিয়ে কথা বলে, খুব কিন্তু মনোমুগ্ধকর অবস্থা আমরা শুনে থাকি। কারণ একই কথা আর আরেকজন বলে, ওই যে আমার মতো ব্যক্তি যারা বলে তো ভালো লাগে না, তো শুনে না। তো রূপ রস গন্ধের তো দরকার। আপনি সৃষ্টিজীবের মধ্যে চলতে গেলে রূপ রস গন্ধের দরকার। আপনি শারীরিকতায় বলেন, দেখার মধ্যে বলেন, আত্মগত বা আরো বেশি দরকার। এখন যারা মার মার কাট কাট করে জীবন বিধান পরিচালনা করতে চায়, জীবন বিধান উপস্থাপন করতে চায়, জীবন বিধান চালাইতে চায়, নিজে চলতে চায়, আসলে নিজে চলতে পারে না, এটা বাস্তব। দেখেন, তার মধ্যে চলতে পারে না, এটা বলে আর কি, আমাদের মধ্যে মার মার কাট কাট অবস্থা, এটা কিন্তু ঠিক নয়। রূপ রস গন্ধ নিয়েই জীবনযাপনের সর্বক্ষেত্রে এই অবস্থানটা আমাদের মধ্যে থাকতে হবে। আনন্দ, ভালো লাগা, ভালোবাসার একটা অবস্থান, এটা থাকতে হবে, না থাকলে হয় না। ও হৃদয় অনুভূতি, হৃদয় অনুভূতির যে একটা বিষয়, এটা জাগ্রত করতে হবে। ভাব আবেগ, এই যে ভাব, ভাব আবেগ, এগুলো থাকবে, এগুলো জড়িয়ে থাকবে, এগুলো ছাড়া জীবন চলবে না। এগুলো আমাদের দৃঢ়চিত্তে বিশ্বাস করতে হবে, মনে রাখতে হবে।